মাছ কারে কয় দেখেন, কি লাগাত মাছ দেখছেন, মাছের শেষ নাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি ছোটো মাছ কিভাবে ধরে পানিতে জাল দিয়ে, সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। অনেক সুন্দর সুন্দর মাছ আপনারা দেখতে পারবেন। ওই যে গড়ান যাইতেছে আর কি, পানির স্রোতটা যেদিকে যাইতেছে ওই দিকে আসলে প্রচুর মাছ ধরা পড়তেছে। আসলে মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে এইভাবে জাল দিয়ে মাছ ধরবো, তো স্বপ্নটা আজকে পূরণ হইছে। চেষ্টা করতেছি যে আসলে বাড়িতে আইছি, ভালো কিছু মাছ ধরতে পারবো কিনা, দেখা যাক ইনশাল্লাহ। আপনাদেরকেও মাছগুলো আমি দেখাবো। আসলে জালটা এইভাবে স্রোতের দিকে ধরে রাখলে ছোট ছোট মাছগুলা আসলে জালের মধ্যে জমা হয়। তো অনেক মাছ দেখতেছি আমি, আসলে ছোট ছোট মাছগুলা লাফ দিতেছে, অনেকেই ভিড় করতেছে মাছগুলা দেখার জন্যে। তো সবাই আসলে মাছগুলা দেখবেন, একবারে টাটকা মাছ, খুব সুন্দর মাছ, খাইতে অনেক স্বাদ লাগবে মনে হচ্ছে আর কি। মানুষ অনেক ভিড় করছে, এই যে টান দিলাম দেখেন ইনশাল্লাহ, এই যে দেখেন কত মাছ দেখছেন, সব ছোট মাছ। এগুলো আসলে খাইতে অনেক স্বাদ লাগবো। অনেকগুলা উঠছে, অনেকগুলা। আসলে সেই সেই, আসলে কি বলবো, এক কথায় অসাধারণ। সবাইকে মাছগুলা দেখাইলাম, আপনারাও ইচ্ছা করলে মাছ ধরতে পারবেন আমার মতো। যাদের ইচ্ছা শক্তি আছে সবাই মাছ ধরেন আমার মতো, আমি ধরতেছি। সবাই দোয়া করবেন আমার জন্য।